হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাখি কুক অ্যান্ড ব্লগের পক্ষ থেকে আমি রাখি আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন ছোট্ট একটি ভিডিও। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো মনের মধ্যে কখন কি যে চাই সেটা নিজেও জানি না। তো হুট করে মনে হলো একটু বাইরে বের হব। তো বলার সাথে সাথে যে ইচ্ছা সেই কাজ। তো রেডি হয়ে বের হয়ে গেলাম। আর এই যে যে সুন্দর পরিবেশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইছামতি নদী। তো এই দিক দিয়েই যাচ্ছিলাম, ভাবলাম নদী কাটাটা দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে, একটু ক্যামেরা বন্দি করে রাখি। এই নদীটা হচ্ছে ইছামতি নদী। এটা হচ্ছে আরও খনন করা হচ্ছে। তো এই খননের কাজটা সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, আর আমরাও এদিক দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু ভিডিও করে নেই। তো এই তো আমরা নদী কাটা দেখা শেষ করে আমাদের যাত্রা শুরু করলাম। তো এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো যেতে যেতে পরিবেশটা খুবই ভালো লাগছিল। আর আকাশে শেষ বেলায় সূর্যটা দেখে আমার শুধু একটা গানই মনে পড়ছিল, শেষ বিকেলের সূর্য যখন আকাশটাকে টিপ পরায়, তোর কথাটা মনে তখন বিষণ্ণতার রং ছড়ায়। তো আমরা পৌঁছে গেলাম জালালপুরে। তো এখানে হালিম খুব মজার হালিম বানায় এখানে যিনি হালিম বিক্রি করেন। এর আগেও খেয়েছিলাম, তো ভাবলাম এদিক দিয়ে যখন যাচ্ছি তো একটু গরম গরম হালিম খাওয়া যাক। তো হালিম খেলে কেমন লাগে। তো বলার সঙ্গে সঙ্গেই মেয়ের বাবা রাজি হয়ে গেল। তো এই জন্য আমরা এখানে হালিম খেতে বসলাম। তো হালিমের পর যে পেঁয়াজ বেরেস্তাটা দেয়, এটা হালিমের স্বাদকে আরও দ্বিগুণ করে দেয়। তারপর লেবুর চিপে খেলে এটার স্বাদ আরও ভালো লাগে। তো হালিমের সঙ্গে আমরা পুরিও নিয়েছিলাম, তিনজন 6টা পুরি নিয়েছিলাম। তো পুরি দিয়ে হালিম এর আগে কখনো আমি খাইনি, এই প্রথম খেলাম। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। তো এখানে হালিমের মধ্যে যে মাংসের পিসগুলো ছিল খুবই ভালো, খুবই মজাদার মাংসের পিসগুলো ছিল। এক কথায় বলতে গেলে সব মিলে পরিবেশন, পরিবেশ এবং হালিমের টেস্ট সব মিলে বলতে গেলে 100-তে 99 দেওয়া যায়। যদি এখানে আরও খাবার আইটেম থাকতো তাহলে আরও ভালো হতো। মনে হচ্ছিল আরও যদি ভিন্ন রকমের আইটেম থাকতো সেগুলো টেস্ট করে দেখতাম। কিন্তু দুঃখের বিষয় এখানে হালিম আর হচ্ছে পুরি ছাড়া আর কিছুই নাই।
তো এখানেই তো আমার মেয়ে একটা ছোট বাটি দিয়েছি, তারপরে আমার মেয়েটা খুবই মানে খেতেই চায় না কোনো কিছু, খাবারে তার খুবই অনীহা। তো এই হাফ বাটি হালিম সেটাই ও খেয়ে শেষ করতে পারছে না, আমাকে বলছে মা তুমি একটু নাও। তো আমি নিয়ে ওরটা শেষ করে তো খাওয়া দাওয়া করে আমরা বসে আছি।
আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।